আজকে আপনার প্লেটটা অনেক সুন্দর লাগতেছে তো, ঠিক আছে। কি দিয়ে ভাত খাচ্ছেন বলেন, ভিডিওটা শুরু করেন।
ভাত খাচ্ছি, সাথে আছে ইলিশ মাছ ভাজি, তার সাথে আছে মূলা শাক ভাজি, তার পিছনে আছে পাটের শাক ভাজি,
আচ্ছা, পাট শাক, মূলা শাক, ইলিশ মাছ ভাজা।
ইলিশ মাছ। জি।
ওকে, ঠিক আছে, আপনি খাওয়া শুরু করেন। ঠিক আছে, রেডি রেডি রেডি, শুরু করেন।
বিসমিল্লাহ। আর বলে পাটের শাক দিবেন না, তাইলে কি পাবে
এ ভুলে ভুলে দিয়ে ফেলছি।
বলে।
পাট শাক অল্প রান্না করছি, মনিমারে দিতে চাইছিলাম না, ভুল করে দিয়ে ফেলছি। যাই হোক, এটা নিয়ে মনিমার সাথে একটা মারামারি হইতো, তো আমি এখনো খাওয়ার জন্য প্রস্তুতি নেই নাই, আমার প্রস্তুতি নাই, যার কারণে মনিমা বেঁচে গেল, মানে পাট শাকটা পেয়ে গেল।
পারফেক্ট পারফেক্ট।
পারফেক্ট না? আমি জানতাম মজা হবে। একদম কচি শাক, কচি, অল্প একটু শাক, বেশি করে পেঁয়াজ দিয়ে আমি একদম ভাজা ভাজা করে ফেলছি।
হ্যাঁ, সাথে ইলিশ মাছ ভাজি আরো পারফেক্ট। আর শোনা, তোমার গালে একটা চুমা খাই।
না, চুমা খাওয়ানো লাগতো না, আপনার এই পচা ঠোঁট দিয়ে আমি চুমা খাই না। আজকে মনির মার প্রিয় খাবার, বুঝছেন, এই শাক হচ্ছে এই মহিলার সবচেয়ে প্রিয় খাবার। তাই দুই ধরনের শাক রান্না করলাম, মনির মাকে উদ্দেশ্য করে আমার দুই ধরনের দুইটা শাক রান্না করা, যে আজকে একটা খাওয়ার ভিডিও হবে, তাই দুইটা শাক রান্না করে ফেললাম। যদিও আমাদের ঘরে শাক এত বেশি কেউ খায় না, আমি ছাড়া।
শাক আমি আর ভাবি খাই, কিন্তু আমার দিতে চাই না, আমি জোর করে খেয়ে হেলাই। কারণ আমার শাক আর করলা ভাজি আর মাছ ভাজির সাথে হইলে আমার আর কিছু লাগে না। এই তিনটা হইলে আমার কাছে যথেষ্ট পারফেক্ট।
হ্যাঁ, আপনি শাকের সাথে না একটু মাছ ভাজি মিক্স করে খান, দেখেন খালি স্বাদটা কেমন।
একের। আহ কি মজা!
একদম পরানটা জোড়া যায়। হ্যাঁ, ইস, আবার মরিচও খায়।
সাথে একটা মরিচ কামড় দিলে আরো মজা।
একটা শুকনা মরিচ নিয়ে বসতেন, মনির মা আবার শুকনা মরিচ খায় শাকের সাথে। কিন্তু মহিলা এত অলস, বুঝছেন, এই সব কিছু আমি রেডি করে দিলে বসে খাবে, নিজে কিছু করবে না। একটা শুকনা মরিচ আপনি পুইরা নিয়ে আসতেন,
মানে আমি খেয়াল করছিলাম, মনে ছিল না।
একদম কসমস করে কামড় দিয়ে দিয়ে খাইতেন, মোড়মোড়াইয়া একটা শব্দ হইতো।
এর জন্য সরি সরি সরি
ছুরি।
সরি।
সরি না ছুরি।
এখন খাচ্ছেন মূলা শাক দিয়ে, এটা বলা উচিত ছিল।
পাটের শাক খাওয়া শেষ, এখন নিছি মূলা শাক।
মূলা শাকটাও মজা লাগবে। যেদিন যেটা অল্প রান্না করব সেটাই মজা।
পাটের শাক খাওয়া শেষ, এখন মূলা শাক দিয়ে সাথে ইলিশ মাছ ভাজি দিয়ে খাই দেখি কিরম লাগে। সেই শাক, শাক করে খাও, এত স্বাদ লুকাই থাকে কই, কত মজা হয়েছে। শোনা আসো, তোমার হাতে খালে না খাবার দিলে এটা হাতেই চুমা খেতে দাও।
না, আমার হাত অনেক দামি, আমার হাতেও চুমা খাওয়া যাবে না।
হ্যাঁ এই যে একটু।
আপনি ওই মাছে চুমা খান, যেটা খাইলে কাম হইব সেটা খান মিয়া।
না
জিনিস কু জিনিস খাইতে চায় খালি, বুঝছেন?
এটা আর জিনিস কো জিনিস না, এটা খাওয়ারই জিনিস।
এটা খাওয়ার জিনিস না, এটা যত্ন করার জিনিস।
কে কইছে আপনারে? যত্ন যত্ন
আপনি আমার যত যত্ন নিবেন আমি তত সুন্দর থাকবো, বুঝছেন?
যত্ন করে তো খায়, অযত্ন
আপনারে তো আমি বলি, আপনি আমার বেশি বেশি যত্ন করেন, যত্নে রতন মিলে। আপনি যত্ন নিবেন আমার, আমি রত্ন দিব আপনাকে।
যত্ন তো করতেই আছি, আরো কিভাবে যত্ন করব?
তাইলে আবার চুমা খাইতেছেন কে?
তোমারে যত্ন করে তোমারে চুমা খাওয়ার লেগেই তো। এবি
এবি কেউ কাউরে যত্ন করে না, এটাও সত্য বলছেন ভাই। মাঝে মাঝে মনির মা কথা একটা বলে মারাত্মক, এবি কেউ কারো যত্ন করে না,
তোমারে আদর সুহাগ ভালোবাসা দিয়ে তোমারে যত্ন করতাছি, এবি
এবি না,
চুমা খাওয়ার লেগে।
ফালতু বেডি।
না ঠিক আছে।
না, আপনি তো ঠিকই বলেন,
সমস্ত শাক, মূলা শাক ভাজি, পাটের শাক, ইলিশ মাছ সাথে, সাথে একটা দামি লোক আরো ভালো হইতো। সুন্দরী হাতের সুন্দরী রান্না খাইয়ে আমি যে মুগ্ধ হইতাছি, আরো কত কত মানুষের যে মুগ্ধ হইতাছে এই খবর কেরা রাখে?
ওই খবর আপনি রাখেন গিয়ে।
আমি রাখলে কি আপনার লাভ হবো?
না লস হবো।
আমার যত খবর সব আপনিই রাখেন, হ্যাঁ, আমি খবরহীন থাকি।
তাহলে তো আবার
খবর খবর থেকে আমি একটু দূরে থাকি, আপনি খবর রাখেন।
কাল আগে আমি জেনে হালাইলাম, তাহলে আপনি দাঁত আপনি জানতে পারলেন না।
ইস বেরি, ইলিশ মাছের পেটের পিসটা আমার জন্য এটা রাইখা দে। আমার তো মুখ দিয়ে পানি এসে পড়তেছে। আমার কাছে কিন্তু এই ধরনের খাবার অনেক মজা। এই যে শাক, ইলিশ মাছ ভাজা, যে কোনো ভাজি, সেটা হতে পারে যে কোনো সবজির ভাজি। এই যে আমরা জালি কুমড়ার বিরান করি না সর্ষে দিয়ে মাখাইয়া মাছের মতো, তারপরে হতে পারে কাঁকরোলের বিরান, তারপরে হতে পারে আর কি হতে পারে বেগুন ভাজা, এইরকম ভাজা জাতীয় যে কোনো খাবার আমার খুব ভালো লাগে, খুব।
হুম, হ্যাঁ, হুম, ইলিশ মাছের পেটি কি সুন্দর আমার মুখে চাই আছে। তা এসো খাইয়ে যাও, এসো
আহ দেখেন মনির মার লোভ দেখায় ডাকে কেমনে।
আসো খেয়ে যাও।
ফাঁদ, বুঝছেন, এটা হচ্ছে ফাঁদ, ফাঁদ মাছ ধরে না, বড়শি বড়শি ফালাইয়া মাছ ধরে না, এটা হচ্ছে ফাঁদ। এই ফাঁদে পা দিয়ে না কেউ।
বসি দিয়ে বসি দিয়ে মাছ ফেলাই হেরি তো ফাতে পারতে হয়, নইলে
বড়শিতে খাবার দিয়ে পানিতে ফেলে মাছ, মাছ কিন্তু ফাঁদে পড়ে সেই বড়শির খাবারটা যখন খেয়ে নেয় তখন মাছটা কিন্তু বেঁচে যায়।
আমার
এরকমই আপনি কিন্তু মাছ দেখাইয়া আমার দর্শকদেরকে ফাঁদে ফেলতে চাচ্ছেন। আমি তাদেরকে সতর্ক করে দিলাম যে ওনার ফাঁদে পা দিয়েন না, মাছ দেখে লোভে পড়েন না।
না, এর ফাঁদে পা দিলে লাভ আছে, লস নাই।
কি লাভ আছে দু একটা উদাহরণ বলে দেন, আমরা শুনি।
আছে বলে দিলে তো রহস্যই শেষ,
হাজার হাজার টাকা কামায়, হাজার হাজার টাকা কামায়, এটা একটা লাভ। তারপর আর কি, আর কি আছে আপনার বলেন?
সবকিছু বলে দিলে তো রহস্য থাকলো না।
কি কি জন্য আপনার জন্য পাগল হয় মানুষ?
আমার সুন্দর একটা ফিগার আছে, আর কি লাগে?
উমা গো, উমা গো, রেসলিং খেলবেন নাকি?
এই যে সুন্দর ফিগার দিয়ে দেশ গড়ব।
ওরে ডান্স রে, থাক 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 ভাই, এখন পানিটা খান।
এই বেটি তো জ্বালাই কিন্তু খাই মজা নাই।
না, আমি জ্বালাই কই, আপনি জ্বালাইতেছেন, আপনি জ্বালাইতেছেন। আপনি খাওয়ার মধ্যে এই যে ডান্স টান্স দেখায় আমার দর্শকদের মাথা নষ্ট করতেছেন, এটা তো ঠিক না।
মাথা নষ্ট দেখছেন কি? সবাই তো শুরু, শেষ করব আমি।
ওরে আচ্ছা, আমরা সেই অপেক্ষায় রইলাম শেষটা দেখার জন্য। তো আপনারাও ধৈর্য ধরে দেখতে থাকুন শেষটা কি হয়।
খুদা হাফেজ,
এখনকার মতো আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ, বাই বাই।
এই যে দেখেন ভাত খাওয়া শেষ, এখন কি নিয়ে বসছে, এখন আইছে এই যে পান নিয়া, এখন পান খাবে।
ভাত খাইছি, আমার পান খাইতেই হবে।
দেখি আপনার পান খাওয়াটা। তবে তার ভাত খাওয়ার থেকে আমার পান খাওয়াটা বেশি ভালো লাগে। আমার সাথে কারা কারা একমত একটু জানাইন তো।
পান খাওয়া মজা লাগে, যে না খায় হে বুঝে না, আর যে খায় হে বুঝে পান খাওয়ার মর্ম রাখে।
তো আপনি মাঝে মাঝে কাউকে একটু খাওয়াই দেন, খাবে। আপনি দেন না কাউকে একটু স্বাদ এনো না।
আসে না তো খাইতে, আসে না তো খাইতে, আসলে শুন খেলাম যা, আগে মাঝে মাঝে খেলাইতাম।
তাই?
জি।
আচ্ছা, এখন খান। কি কি নিলেন দেখাইলেন না তো। আল্লাহ,
শুন নিছি, সুপারি নিছি, জর্দা নিছি।
এটা একটু পানের ভিতরে দেখাইতে চাইছিলাম, যাই হোক ভুলে গেছিলাম। তো আপনাদের কার কার কাছে ভালো লাগে পান খাওয়া জানাবেন অবশ্যই।
একটু কমেন্টে জানাইয়েন, আর যদি ভালো না লাগে সেটাও জানাইয়েন যে পান খাওয়া ভালো লাগে না, তাহলে খাবো না।
আর কে কে পান খেতে চান? হ্যাঁ, কেউ পান খেতে চাইলে এই যে মনির মার আসরে যোগ দিবেন। মনির মা এক খিলি পান বানায় দিবে সুন্দর করে।
চলে আসেন।
একখান পান বানাইছি তোমার জন্য।
একখান পান বানাইছি তোমার জন্য।
হ্যাঁ, এইভাবে গান গেয়ে আপনাকে পান খাওয়াই দিবে।
একজনের খিলে বাঁচাইছিলাম কিন্তু।
খেতে চাইলে চলে আসেন, তাই না?
এই তো চুন খাই,
আপনি দর্শকদেরকে শিখাবেন না?
এই যে চুন কিভাবে খাই দেখেন দর্শকেরা।
দেখেন মুখ ভর্তি চুন দিয়ে দিছে, জিহ্বাটা এখন সিলবে না।
গাছের নিচে তোমার গাছের নিচে নির্জন জায়গায় বসে আছি তোমার জন্য।
আচ্ছা দর্শকরা বললেন সে কি গান গাইতেছে নাকি কান্না করতেছে? আমার কাছে মনে হচ্ছে সে কাঁদতেছে।
আগে আমরা গান কইতাম, গীত কইতাম।
তাই? একটা ঝাঁকা নাকা গান গান মিয়া।
গাছের নিচে নির্জন জায়গায় তোমার লেগে বসে আছি গো, তুমি কেন এসো না গো? গাছের নিচে নির্জন জায়গায় তোমার লেগে বসে আছি গো, তুমি কেন এসো না গো? জায়গায় বসে আছি গো তুমি।
আচ্ছা, আমরা এখন নীরবে নিভৃতিতে গান শুনবো, ঠিক আছে? এখনকার মতো আল্লাহ হাফেজ। আমরা।
Bye bye.